সুজি। সুজিটাকে আমি একটু অন্যভাবে বানাচ্ছি, কাজু কিশমিশ দিয়ে দুধ দিয়ে বানাবো। প্রথমে আমি ঘি দিলাম, আর সুজিটাকে সম্পূর্ণ আমি ঘিয়ে ভাজবো। আর এখানে আমি সুজি নিলাম, সুজিটা আগে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সুজিটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি, একটু হালকা লাল না, একটু যাতে সুজির কোনো গন্ধটা না, কাঁচা গন্ধটা যাতে না আসে। আর আমি একটু পরোটা ভেজে নিয়েছি সুজি দিয়ে। এই যে এটা হচ্ছে ছাতুর পরোটা। আমরা আটার পরোটা খেয়েছি, ময়দার খেয়েছি, কিন্তু আজকে সম্পূর্ণটা দেখতে পাচ্ছ লাল লাল। মানে এখানে কি করে বানিয়েছি আমি বলছি। প্রথমে আমি একটুখানি ময়দা নিয়েছি, একটু আটা আর একটু সুজি, তার মধ্যে একটু সাদা তেল, নুন, বেকিং সোডা বা তারপর তোমরা যে বলো সোডা বা পাউডার সেটা, তারপর নিয়েছি চিনি দিয়ে এটাকে ময়ম করে নিয়ে আমার এই যে সুজিটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিচ্ছি কাজু আর কিশমিশ। এই সুজির মধ্যে আলাদা করে ভেজে নিলে ভালো হয়, একটু পোড়া পোড়া হবে। আমি এর মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কাজু আর কিশমিশটা দিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি দিচ্ছি দুধ, মানে শুকনো দুধটাকে আগে আমি এর মধ্যেই নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কেন জল দিলে গলে যায়। এ দেখো কাজু কিশমিশ একসাথেই আমি সব ভেজে নিচ্ছি। এইবার আমি দিচ্ছি চিনি। চিনি তো দিতেই হবে, চিনিটা আমি একটু বেশি করে দিলাম। এটা আস্তে আস্তে লালও হচ্ছে, আমি একটু একটু করে সব একসাথে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার এসে গেছে। আর দেব সামান্য একটু নুন, নুনটাও ভালো লাগে। এই যে একটু নুন অ্যাড করলাম। এর ওপর দিয়ে আমি আর একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, যাতে ঘি আর দুধের ওপর দিয়ে এটা টেস্টটা বাড়বে। এইবার আমি দেব জল। জলটা এখন না দিলে পুড়ে যেতে পারে।
ব্যাস, দেখেছো কি সুন্দর কালার এসে গেছে। এটা হচ্ছে দুধ সুজি দিয়ে, এটা ভাবলাম আজকে তোকে এই সুজিটা করে খাওয়াবো। ব্যাস, সুজিটা ফুটে আসলেই আমার হয়ে গেল। দেখেছো সুজি হয়ে গেল। একটু পাতলা পাতলা রেখেছি, কারণ পরোটা দিয়ে খাবো, শুকনো সুজি গলায় আটকে যেতে পারে। সঙ্গে থেকো।